ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে। তিন নাম্বার, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়াতলে জায়গা দান করবেন। এই যে জুমার নামাজ পড়ে একদল মুসল্লি আছে আপনাদের মাঝে, বাসায় যাওয়ার পরে যতই ঘুমান খানা খান মন ছটফট করে মসজিদে কখন যাবেন, যে আসরের আজান কখন হয়, এই একটা পেরেশানি থাকে। আসর পড়ার পর বাজারে যান, যেখানে যান, কিন্তু একটা পেরেশানি থাকে, আজান কখন হবে মাগরিবের, আর নামাজ কোথায় পড়বো। এইভাবে অন্তর মসজিদের সাথে লেগে। অফিসে যাচ্ছেন, অফিসে যাওয়ার পরেও কাজ করতেছেন, কিন্তু টেনশন থাকে কখন জোহরের আজানটা হবে, আজান হয় তা আপনি তাড়াতাড়ি মসজিদে চলে যাচ্ছেন। এই যে আপনার অন্তর মসজিদের সাথে লেগে থাকা, এই ব্যক্তিকেও আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দান করবেন। তাহলে যার অন্তর মসজিদের সাথে লেগে থাকে। এই ব্যাপারে কয়েকটা বর্ণনা শোনেন। মুসলিম শরীফের সাতশো একাত্তর নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ প্রিয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার। সবচেয়ে উৎকৃষ্ট জায়গা কি? মসজিদ। সবচেয়ে নিকৃষ্ট জায়গা বাজার। এখন আপনি যখন মসজিদে থাকবেন, মনে মনে এরকম বলবেন, নিয়ত করবেন যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় আছি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে জায়গাটা, এই জায়গাটা আমি এখন আছি। হ্যাঁ, যখন দেখবেন মসজিদের খাদেম সাহেব দরজাটা লাগাবে, ঠিক না? আপনি নামাজ পড়ার পর বসে আছেন, একটু সুবহানাল্লাহ পড়তেছেন বসে বসে, দেখতেছেন মুসল্লি এখনো আছে পঞ্চাশ ষাট জন, আচ্ছা আরেকটু থাকি না, কেন মনে মনে চিন্তা করবেন আরেকটু থাকি মানে, আরে আমি তো পৃথিবীর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা ওখানে আছি। এরপর দেখতেছেন দশজন আছে মুসল্লি, আচ্ছা আরেকটু থাকি। এমনি কোনো জিকির আজগারও যদি না করেন, এমনি বসে রয়েছেন, ফেরেশতারা আল্লাহরে বলে আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন। খাদেম সাহেব দরজা লাগাবে, বাস ওই টাইমে আপনি বের হইতেছেন, কিন্তু আপনার মনে কি ছিল যে আল্লাহ আপনার সবচেয়ে প্রিয় জায়গা তো, তাই দীর্ঘক্ষণ বসেছিলাম, তো এটা তো আল্লাহর প্রিয় জায়গা, এই জন্য এই প্রিয় জায়গাগুলোতে সময় যখন পান বসে থাকেন। তাই এক নাম্বার বললাম হাদিস যে মসজিদ সম্পর্কে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ, এটার সাথে অন্তর ঝুলন্ত যেন থাকে। আর একটা হাদিস শুনি, মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের নাম, দুই নাম্বার খণ্ড দশ নাম্বার পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন আল মাসাজিদু বুয়ুতুল্লাহি ফিল আরদি তুদিউ লি আহলিস সামা কামা তুদিউ নুজুমুস সামাই লি আহলিল আরদ। মসজিদগুলা পৃথিবীর মধ্যে আল্লাহর ঘর, আকাশের নক্ষত্রগুলা যেমন পৃথিবীকে আলোকিত করে, দুনিয়ার মসজিদগুলা ওই নক্ষত্রওয়ালা আসমানকে আলোকিত করে। বলেন দুনিয়াকে আলোকিত করে কে? নক্ষত্র। আর নক্ষত্র আসমান যে যে আসমান থেকে আলোকিত করে দুনিয়া, সেই আসমানকে আলোকিত করে কে? মসজিদ।
তাহলে আপনি ওখানে বসা আছেন, ওইটার সাথে আপনার অন্তর ঝুলে আছে। আর একটা বর্ণনা শোনেন, আসিলসিলাতুস সহিহা সাতশো ষোলো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আল মসজিদু বাইতু কুল্লি তাকিয়িন, কয় মসজিদ প্রত্যেক মুত্তাকির ঘর, মুত্তাকি বান্দার ঘর হলো মসজিদ, মুত্তাকি বান্দার ঘর মসজিদ। আর একটা বর্ণনা শোনেন, আত-তারগীব ওয়াত-তারহিব কিতাবের নাম, এক নম্বর খণ্ড একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, তাকাফফালাল্লাহু লিমান কানাল মাসজিদু বাইতাহ বির-রাউহি ওয়ার রাহমাহ ইলা রিদওয়ানিল্লাহ ইলাল জান্নাহ। যেই ব্যক্তি মসজিদকে তার ঘর বানায়, যেই ব্যক্তি মসজিদকে তার ঘর বানায়, মানে বাসায় থাকে কিন্তু মন মসজিদের সাথে থাকে, মসজিদকে ঘর বানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় কিয়ামতের ময়দানটা পারি করে তাকে রহমতের ছায়া তলে আল্লাহ পাক পুল সিরাত পার করে আপন জিম্মায় তাকে জান্নাতে পৌঁছায় দিবেন। তাকাফফালাল্লাহ, আল্লাহ দায়িত্ব নিবে তার। তাহলে কাউরে দেখানো দরকার নাই, আপনি মনে মনে জানেন, আল্লাহ আমি তোমার ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখি, আল্লাহ তুমি আমার সহজ করে দিও কিয়ামতের ময়দানটা। আর একটা বর্ণনা শোনেন, ইবনে মাজাহ আটশো নাম্বার হাদিস, দেখেন কি কয়, কি আজীব এক হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তাওয়াত্তানা রাজুলুন মুসলিমুন আল মাসাজিদ লিযিকরি ওয়াস সালাতি ইল্লা তাবাশবাশাল্লাহু কামা ইয়াতাবাশবাশু আহলিল আহলুল গাইবি বিগাইবিহিম। কোন মুসল্লি যখন মসজিদে আসে, আসার পর আপনি বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, অথবা আসার পর আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসল্লি মসজিদে যাওয়ার পর জিকিরে অথবা নামাজে যখন লিপ্ত হয়, প্রবাস থেকে প্রবাসী ফিরে আসলে ওই প্রবাসীদেরকে পেয়ে আপনজনরা যেমন খুশি হয়, কোন বান্দা মসজিদে জিকিরে বা ইবাদতে লিপ্ত হলে আল্লাহ তেমন খুশি হয়। তাবাশবাশাল, আল্লাহ খুশি হয়, আমার বান্দা আসছে আমার কাছে নামাজে দাঁড়াইছে, একবার আল্লাহ বলছে সুবহানাল্লাহ বলছে বান্দা, আল্লাহ খুশি, খুব খুশি হয়। তাহলে প্রবাস থেকে পাঁচ সাত বছর পর সন্তান আসলে কেমন খুশি হয় মানুষ, আল্লাহ এমন খুশি হয়, সুবহানাল্লাহ। আর একটা বর্ণনা শোনেন, ইবনে মাজার আটশো দুই নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমন আপনারা যারা নিয়মিত নামাজ পড়েন, চা দোকানদাররা কিন্তু জানে যে এই লোকটা নামাজি, বা বিভিন্ন দোকানদার রাস্তায় দারোয়ান যারা থাকে এরা জানে যে এই লোকটা নামাজি, কারণ প্রতিদিন মাগরিবে যায় দিক দিয়ে, এশায় যায় দিক দিয়ে, থাকে না অনেক মানুষ যে প্রতিদিন এশা পড়তে এই দিক দিয়ে যায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মসজিদ, কোন মুসল্লি কি কোন মুমিনকে যখন দেখো মসজিদে নিয়মিত ধারাবাহিক অভ্যাস অভ্যাস তার মসজিদে যায়, মসজিদে ফাশহাদু লাহু বিল ঈমান, তোমরা তার ঈমানের পক্ষে সাক্ষী দিয়ে দাও।
সে যে ইমানদার, এই সাক্ষী তোমরা দিয়ে দাও, তোমরাই সাক্ষী হয়ে যাও এই লোকটা ইমানদার যে মসজিদে যায়। আরশের ছায়াতলে কয়জনকে জায়গা দিবে? সাতজন। এক নাম্বার ন্যায়পরায়ণ শাসক, দুই নাম্বার যুবক, তিন নাম্বার যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন। আরও চারটা আলোচনা করবো ইনশাআল্লাহ আগামী সপ্তাহে। আজকে যতটুকু জানলাম, আল্লাহ আমাদের সকলকে অন্তত এই তিন শ্রেণীর কথা আমরা মনে রাখবো, অন্যকে শোনাবো, শুনিয়ে। এখন প্রশ্ন, হুজুর ন্যায়পরায়ণ শাসক আমরা হতে পারবো? পারবেন, পারবেন। কিভাবে? আপনার কল্পটা আছে না, কল্প, এই কল্প আপনার এই পুরা বডির রাজধানী। এই রাজধানীতে বসে আপনি এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে শাসন করবেন। এই অঙ্গ প্রত্যঙ্গ অন্যায় কাজ করতে দিবেন না, আপনিও ন্যায়পরায়ণ শাসক হয়ে যাবেন। হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আপনি গুনাহ করতে দিয়েন না, এই অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করতে দিয়েন না, এইগুলাকে গুনাহ করতে দিবেন না। কলব নামক রাজধানীর শাসক আপনি হয়ে যান। অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ করতে দিয়েন না। বর্ডার হলো এই চোখ। আমাদের দেশের বর্ডারের নিরাপত্তা যদি খারাপ হয় তো দেশের অবস্থা খারাপ হবে। তো এই জন্য প্রত্যেকটা দেশের বর্ডার এটা নিরাপত্তা জোরদার করতে হয়। মানুষের পুরা শরীরের দেহের রাজধানী কল্ব, আর দেহের বর্ডার হলো চোখ। এই চোখ দিয়ে যত শত্রু প্রবেশ করে দেহে, তাই এই চোখকে কল্প নামক রাজধানীতে বসে আপনি শাসন করবেন। অঙ্গ প্রত্যঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা তখন সম্ভব হবে যখন গুনাহ নামক বহিরাগত শত্রু আপনার চোখ নামক বর্ডার দিয়ে প্রবেশ না করবে। এই চোখ যত, এটা দিয়ে শত্রু প্রবেশ করে, করার পর চোখ দিয়া শত্রু প্রবেশ করে আপনার হাতকে গুনাহ করায়, আপনার পাকে গুনাহ করায়। এই এটা একটু কথাটা কল্পনা করেন যে চোখ দিয়া কিভাবে, হ্যাঁ চোখ দিয়েই প্রথম শুরু করেন, এরপরে আপনি অন্য অন্য গুনাহের দিকে যান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে ন্যায়পরায়ণ শাসক, যুবক, আরেকটা হলো অন্তর যার মসজিদের সাথে লেগে থাকে। তা আপাতত এই তিন গুণ, এই গুণে গুণে আমরা গুণান্বিত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নামাজের পর এক ভাই আসছে, একটা বই, বইটা কই দেখি দেখি, যে কথা হীরার চেয়ে দামি, বইটা আমিও পড়ছি, আমারও দিয়েছিলেন উনি এক বছর আগে সম্ভবত। তো এটা আমিও পড়ছি, আপনারা সময় কাজে লাগাতে পারেন, গাড়িতে বসে আছেন পড়তে পারেন, ভালো লেগছে, আমিও পড়ছি পুরাটা। সম্পাদক হলেন আদর্শ, মাসিক আদর্শ নারীর আবুল হাসান শামসবাদী সাহেব সম্পাদক, ভালো, অনেক নামী লেখক। তো বইটা আপনারা যদি প্রয়োজন মনে করেন, কিন্তু প্রয়োজন না, বইয়ের দিকেই নেশা বেশি হওয়া দরকার, ইলেকট্রনিক মিডিয়ার নেশার চেয়ে বইয়ের দিকেই বেশি নেশা হওয়া দরকার। ভাই আসছে আপনাদের কাছে বইটা নিয়ে, যে কথা হীরার চেয়ে দামি, বইটা কিনতে পারেন। অনেক শিক্ষণীয় বিষয়গুলো ওখানে এসে উপস্থাপন করার চেষ্টা করেছে। তো যাই হোক, যে কথাগুলো আলোচনা করলাম, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান।